মাঝে মাঝে ভালোবাসার থেকে ভালো থাকাটা বেশি জরুরি হয়ে ওঠে। আমরা ভালোবাসার চক্করে ভালো থাকাটাই ভুলে যাই। কেউ একতরফা ভালোবেসে কষ্ট পায়, কেউ নিজের ভালোবাসার মানুষটাকে হারিয়ে কষ্ট পায়। দেখো বন্ধু, ভালোবাসা আর কষ্ট পাওয়া দুটো কিন্তু একসাথে জড়িয়ে আছে। উল্টে ভালোবাসা আর ভালো থাকা দুটো একসাথে পাওয়া বেশ কষ্টের। যে পেয়ে যায় তার ভাগ্যটা অনেক ভালো, কিন্তু না পাওয়ার সংখ্যাটা অনেক বেশি। তাই তুমি যদি ভেবে থাকো তোমার রাতের কান্নাগুলোর কোনো সঙ্গী নেই, তবে ভুল ভেবেছ। তোমার মতোই আরও অনেক দুজোড়া চোখ অজান্তেই ভিজে ওঠে। ট্রেনে, বাসে, লোকের ভিড়েও এমন কত চোখ নিজেকে সামলে রাখে। তাই বলছি, নিজেকেও ভালোবাসা শেখো। নিজেকে অনেক ভালো রাখতে পারলেই অন্য কেউ ভালোবাসতে পারবে, ভালো রাখতে পারবে। নয়তো তোমার ভালোবাসা আর ভালো থাকা কোনো দিনও এক রাস্তা দিয়ে চলবে না।